খোলা আকাশের নিচে জমিতে এখনও আলুর স্তূপ। মুন্সিগঞ্জে আলুর বাম্পার ফলন হলেও দরপতন আর হিমাগার সংরক্ষণে জায়গা না পেয়ে বিপাকে কৃষক। প্রায় ৫ লাখ মেট্রিক টন আলু হিমাগারের বাইরে, তাই অনেকে সস্তায় বিক্রি করছেন আলু। এমন পরিস্থিতিতে কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছাড়াই অহিমায়িত মডেল ঘরে অন্তত ৪ মাস মানসম্মতভাবে আলু সংরক্ষণ করার সুযোগ বড় আশীর্বাদ। কৃষক নিজ বাড়িতে স্থাপন করেছে ঘর। প্রায় ২ লাখ টাকা খরচায় ১৫ থেকে ২০ বছর ব্যবহারযোগ্য এসব মডেল সংরক্ষণাগার উঁচু ও খোলা এবং আংশিক ছায়াযুক্ত স্থানে নির্মাণ করা হয়েছে। কিন্তু এই প্রযুক্তির ঘর প্রয়োজনের তুলনায় কম।
ঘরটা কোলেস্টোরের মতোই, যে কোনো বিদ্যুৎ খরচ হয় না, যাতায়াত খরচ হয় না, খুব সহজে এটার মধ্যে আলু রাখার জন্য খুব ভালো একটা পদ্ধতি এটা।
হিমাগারের থেকে অনেক অনেক সুবিধা। সুবিধা মানে আলু শুকনা থাকে, আলু ঘাটে না।
6 থেকে 7 টাকা খরচ, আবার সালা আছে, সালার খরচ, বদলি খরচ, এগুলি থেকে আমি অনেক নিরাপত্তায় আছি এবং কি এবার রাখলে আমি অনেক লাভবান হব।
উন্নতভাবে সরকার উঠাই দিয়েছে আমাদের জন্য, খুব ভালো হয়েছে এটা।
জেলায় এবার ১০,৮২,৫৩৮ মেট্রিক টন আলু উৎপাদন হয়েছে আর ৫৮টি হিমাগারে সংরক্ষণ করা হয়েছে ৫,০৬,৯০০ মেট্রিক টন। কৃষি বিভাগ বলছে, অহিমায়িত মডেল ঘরের সংখ্যা বাড়ানো জরুরি। এতে হিমাগার ভিত্তিক সিন্ডিকেট ভাঙা সহায়ক হবে।
এই ঘরে যদি কৃষক আলু রাখেন তাহলে কৃষক কিন্তু যে কোনো সময় চাইলেই বিক্রি করতে পারেন এবং কোল্ড স্টোরেজে আলু রাখার পর বিক্রি করার সময় তখন কিন্তু তাকে ওই প্রি কুলিংয়ের জায়গার সংকটের কারণে অনেক সময় চাওয়া সত্ত্বেও কিন্তু আলু বের করতে পারেন না, কিন্তু আমাদের এই ঘরে কিন্তু চাইলেই আলু বের করতে পারবে যে কোনো সময়।
যারা বড় কৃষক আছে তারা যদি এটা করে ফেলে তাহলে হয়তো তাদের যে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তির যে বিষয়টা এটা নিশ্চিত করা যাবে এবং কৃষক ভালো থাকতে পারবে।
জেলায় প্রান্তিক কৃষকদের সরকারিভাবে ২১টি অহিমায়িত মডেল ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। ১.৫ শতাংশ জমির উপর বাঁশ, কাঠ এবং টিন দিয়ে নির্মাণ করা এই ঘরে ২৫ থেকে ৩০ মেট্রিক টন আলু সংরক্ষণ করা সম্ভব। মুন্সিগঞ্জের কাটাখালী থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।